দেশত্যাগ করার পূর্বে দক্ষিণেশ্বর মন্দিরের মায়ের পায়ের ফুল নিয়ে গিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। মা কালী ছিলেন নেতাজির শক্তির উৎসস্থান। জীবনের প্রতি পর্বে নেতাজির আরাধ্যা দেবী ছিলেন মা কালী। নেতাজির এলগিন রোডের বাড়িতে তার শয়নকক্ষের একদম কোণে মা কালীর এক রুদ্র মূর্তির ছবি বাঁধানো রয়েছে। মা কালীর টানেই তিনি প্রায় ছুটে যেতেন দক্ষিণেশ্বরে মায়ের কাছে। দক্ষিণেশ্বর মন্দিরের সঙ্গে তার অন্তরের যোগ ছিল। নৌকা করে বেলুড় মঠে যেতেন তিনি গঙ্গা পেরিয়ে, আর এই সময়ে নৌকায় গুনগুন করে গাইতেন শ্যামা সঙ্গীত। নৌকায় তার সঙ্গে থাকতেন প্রফুল্ল সরকারের মতো বিখ্যাত মানুষেরা। শ্যামা সঙ্গীত খুব প্রিয় ছিল নেতাজির। এ প্রসঙ্গে একটি ঘটনার কথা উল্লেখ করা যায়। একবার উত্তাল পদ্মা নদীর বুকেও শ্যামা সঙ্গীত তিনি গেয়ে উঠেছিলেন। সেদিন ঝড় উঠেছিল, কিন্তু তবুও নৌকায় পদ্মা নদী তিনি অতিক্রম করেছিলেন। সঙ্গী ছিলেন কংগ্রেস নেতা অবিনাশ ভট্টাচার্য। আর সেই নৌকা যাত্রায় নেতাজি গান ধরেছিলেন, কবে আবার নাচবি শ্যামা। উনিশশো একচল্লিশ সালের জানুয়ারি মাস, নেতাজি তখন এলগিন রোডের বাড়িতে গৃহবন্দী। বাড়ির উপর নজর রাখছেন প্রায় পনেরো জন ব্রিটিশ গোয়েন্দা। রয়েছে প্রায় সাতটি স্তরের পুলিশি বেষ্টনী। এ পুলিশি বেষ্টনী ভেদ করে নেতাজি বেরিয়ে এসেছিলেন। মহানিষ্ক্রমণের ঠিক কয়েকদিন আগে তিনি গভীর রাতে ভাইঝি ইলা বসুকে মায়ের পায়ের ফুল ও চরণামৃত নিতে পাঠিয়েছিলেন দক্ষিণেশ্বর মন্দিরে। নেতাজি সংকল্প নিয়েছিলেন দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর আশীর্বাদ না নিয়ে তিনি দেশ ত্যাগ করবেন না। এ ঘটনার কয়েকদিন পরেই তিনি দেশত্যাগ করেন। নেতাজি যেখানেই যেতেন সঙ্গে থাকত গীতা, জপের মালা এবং মায়ের পায়ের শুকনো জবা ফুল। শক্তি সঞ্চয় করতে মা কালী ছিল নেতাজির পরম ভরসা।
নেতাজি যখন কারাগারে বন্দী তখনও তিনি করতেন মা কালীর উপাসনা। চিঠির উপরে লিখতেন কালী মাতা। উনিশশো চল্লিশ সালে প্রেসিডেন্সি জেলে নেতাজি যে অনশন শুরু করেছিলেন তা ছিল কালী পুজোর পবিত্র দিনে। সুভাষচন্দ্র চিঠিতে জেল প্রধানকে লিখেছেন, I repeat this letter written on the sacred day of Kali Puja should not be treated as a threat or ultimatum. It is merely an affirmation of one's faith, written in all humility. The step that I have now taken is not an ordinary fast. It is the result of several months' mature deliberation, sealed by vow prayerfully taken by me on the sacred day of Kali Puja. সুভাষচন্দ্রের কণ্ঠে ধ্বনিত হয়, কালী তুই প্রলয় রূপিণী, আয় মাগো আয় মোর পাশে, সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহুপাশ, কাল নৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসে। আজাদ হিন্দ সরকার গঠন করার সময়েও সিঙ্গাপুরের রামকৃষ্ণ মিশনে তিনি নিয়মিত যেতেন। সাদা পোশাক পরিহিত নেতাজি আরাধনা করতেন ঠাকুরের, অনুভব করতেন মা কালীকে। নরেন্দ্রনাথ চক্রবর্তী তার এই ঘটনা সম্পর্কে লিখেছেন, সে দিনটি ছিল সত্যিই এক বিচিত্র আশ্চর্য দিন, আত্মনিবেদনের এক অবিস্মরণীয় দিন। সম্মুখে শুধু অন্ধকারের পারাবার, সেই চরম সংকট মুহূর্তে রেঙ্গুন ত্যাগের পূর্বক্ষণেই নেতাজি সামরিক পরিচ্ছদ খুলে পরেছিলেন পট্টবস্ত্র। শুচি শুভ্র নির্বিকার যোগী একাকী চলে গিয়েছিলেন তার আদর্শের পুরুষের প্রাণদেবতার সেবায়তনে। রামকৃষ্ণ মিশনের মন্দিরে বসেছিলেন যুগঋষির মূর্তির সম্মুখে সমাহিত হয়ে, তদ্গত তন্ময় উজাড় করে দিয়েছিলেন তিনি নিজেকে।
মাত্র সতেরো বছর বয়সে তিনি রামকৃষ্ণ পরমহংসের সম্পর্কে লিখেছিলেন, মনে পড়ে একটি চিত্র, কালী মন্দির দক্ষিণেশ্বরে, সম্মুখে খড়গহস্তা মা কালী, আনন্দময়ী, শিবের আসনের ওপর অধিষ্ঠাতা, শতদল বাসিনী, তার সম্মুখে একটি বালক, বালক হইতেও বাল প্রকৃতি, আধো আধো স্বরে কাঁদিতেছে এবং কাকে যেন ডেকে ডেকে বলিতেছে, মা এই নাও তোমার ভালো, এই নাও তোমার মন্দ, এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য। করালমুখী ভীষণ দ্রংষ্টা মা অল্পেতে সন্তুষ্ট নয়, সব গ্রাস করিতে চায়, তাই ভালো চাই, মন্দও চাই, পুণ্যও চাই, পাপও চাই। বালককে সবই দিতে হইবে, না দিলে শান্তি নাই, মাও ছাড়িবে না। বড় কষ্ট, মাকে সব দিতে হইবে, মা কিছুতেই সন্তুষ্ট না। তাই কাঁদিতেছে এবং বলিতেছে, এই নাও, এই নাও। দেখিতে দেখিতে অশ্রুধারা বন্ধ হইল, গণ্ডস্থল ও বক্ষ শুকাইল, হৃদয় জুড়াইল। হৃদয়ে আর কিছু নাই, যেখানে ভীষণ কণ্টক যন্ত্রণা দিচ্ছিল তার চিহ্ন নাই, সবই শান্তিময়। হৃদয় মধুতে ভরিয়া গেল। বালক উঠিল। মা কালী ছিল নেতাজির শক্তির উৎস, আর এই শক্তি দিয়েই নেতাজি সুভাষচন্দ্র বসু ঝাঁপিয়ে পড়েছিলেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে। তথ্য দিগন্ত সেনগুপ্তের লেখা, নেতাজি গবেষক জয়ন্ত চৌধুরীর থেকে প্রাপ্ত।